বাঘাযতীনে বহুতল বিপর্যয়ে গ্রেফতার প্রমোটার। বকখালি থেকে অভিযুক্ত প্রমোটারকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতকে কলকাতা পুলিশের হাতে তুলে দেবে সুন্দরবন পুলিশ জেলা। হরিয়ানার সংস্থাকে দিয়ে হেলে পড়া বহুতল সোজা করার চেষ্টা করা হয়, ভিত ভেঙে আরো হেলে পড়ে বাঘাযতীনের এই বহুতল। পুরসভাকে না জানিয়ে হরিয়ানার সংস্থাকে দিয়ে কাজ করানোর অভিযোগ। তিন তলার অনুমতি নিয়ে চার তলা বহুতল কিভাবে তৈরি হলো প্রশ্ন উঠছে তা নিয়েও। দেখতে পাচ্ছেন সেই অভিযুক্ত প্রমোটার যাকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতকে কলকাতা পুলিশের হাতে তুলে দেবে সুন্দরবন পুলিশ জেলা।
বাড়িতে ছেড়ে দেওয়া ফোনটা, ঠিক আছে?
আর বহুতল বিপর্যয়ের সেই মুহূর্তের ছবি রাখবো আপনাদের সামনে। কতটা ভয়ের, কতটা আতঙ্কের বুঝতে পারছেন। শুধু ওই ফ্ল্যাটের বাসিন্দারা, ওই বহুতলের বাসিন্দারা নন, স্থানীয় মানুষজনও কতটা আতঙ্কে যে কিভাবে হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে এই বহুতলটি। এবং এই বাঘাযতীনে বহুতল বিপর্যয়ের দায় কার, যে প্রশ্ন বারবার উঠছে। গাড়ি তোলার জগ দিয়ে সোজা করা হচ্ছিল এই বহুতল, এমনটাই দাবি করছেন মেয়র। পুরসভাকে না জানিয়ে কাজ করেছেন প্রমোটার। কোন ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়াই বহুতল সোজা করার চেষ্টা করা হচ্ছিল। গাড়ি তোলার জগ দিয়ে বহুতল সোজা করতে গিয়ে বিপর্যয় হয়, এমনটাই দাবি মেয়রের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব, মেয়র ফিরহাদ হাকিম তিনি দাবি করছেন, তিনি বলছেন যে গাড়ি তোলার জগ দিয়ে বহুতল সোজা করতে গিয়ে বিপর্যয় হয়, কিন্তু কাউকে না জানিয়ে কেন এই বহুতল সোজা করতে গেল ওই প্রমোটার?
অবশ্যই দেখো, তবে তার আগে তোমাকে একটা তথ্য দিয়ে রাখি। আজকের মতো এই যে বাড়ি ভাঙার কাজ সেটা বন্ধ রাখা হলো, তার কারণ এই বাড়িটি যেদিকে হেলে রয়েছে এই বাড়িটি ভাঙার ক্ষেত্রে যে কোনোভাবে এই সামনের বাড়ির ওপর পড়ে যেতে পারে। তাই যেটা সিদ্ধান্ত হয়েছে যে বড় বড় লোহার যে বিম রয়েছে সেই লোহার বিম সেগুলো কিন্তু এই বাড়ির যে পিলার রয়েছে পাঁচটা পিলারে সেগুলোকে ঠেকনা বা সেগুলোকে সাপোর্ট দেওয়া হবে এবং সেই সাপোর্ট দেওয়ার পর ভাঙার কাজ হবে, অর্থাৎ যাতে এই বিল্ডিংটা পাশের বিল্ডিং এর ঘাড়ে না পড়তে পারে। এবং এই যে সাপোর্ট দেওয়া, লোহার বিম দিয়ে সাপোর্ট দেওয়ার কাজটা কিন্তু শুরু হবে আগামীকাল, তাই আজকে আপাতত বন্ধ রাখা হচ্ছে। অন্যদিকে তুমি যেটা বলছিলে, আজকে মেয়র ফিরহাদ হাকিম যেটা জানিয়েছেন যে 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 জগগুলো ব্যবহার করা হচ্ছিল সেই জগগুলো তোমাকে দেখিয়ে দেবো। এগুলো দশ থেকে বারো টনের জগ। এই যে জগগুলো এখানে রাখা রয়েছে, এগুলো যেটা বলা হচ্ছে যে এগুলো দশ থেকে বারো টন ক্যাপাসিটি এগুলো নিতে পারে, তার থেকে বেশি নয়। এবং এগুলো মূলত হচ্ছে ট্রাক অথবা হচ্ছে লরি, সেই ট্রাক বা লরির ক্ষেত্রে এগুলো ব্যবহার হয়। এই যে দেখো, এই যে জগটা এই মুহূর্তে দেখছো, সেই জ্যাকগুলো কিন্তু লরি বা ট্রাক সেগুলো তোলার ক্ষেত্রে ব্যবহার হয়। এগুলো বিল্ডিং লিফটিং এর ক্ষেত্রে ব্যবহার হয় না। এগুলোর দাম হচ্ছে এক একটা প্রায় ছশো থেকে সাতশো টাকা, এমনটা এক্সপার্টরা বলছেন। আর এই যে বিল্ডিং, বিল্ডিং এর ক্ষেত্রে যে ধরনের জ্যাক ব্যবহার করা হয় সেগুলোর দাম সাড়ে তিন হাজার টাকা মতো এক একটা পড়ে। তো স্বাভাবিকভাবে এই যে বাড়ির নিচটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, এই যে পিলারটা রয়েছে, এখানে যে জগগুলো লাগানো হয়েছিল, মেয়র বলছেন এখনো দেখো ওই পিলারের নিচে জগটা লাগানো রয়েছে। মেয়র যেটা বলছেন যে এগুলো হচ্ছে গাড়ি তোলার জ্যাক এবং সেগুলো গাড়ি তোলার জ্যাক ইউজ করা হয়েছিল বাড়ি তোলার ক্ষেত্রে। তো সেই একটা বিষয় রয়েছে। এখনো এই যে লিফটিং সংস্থা, তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে, কিন্তু তাদের এখন নাগাল পাওয়া যায়নি। এবং এক্সপার্টরাও যেটা বলছেন যে এগুলো দিয়ে ট্রাক বা
একদমই, তুমি যখন এক্সপার্টের কথা বললে, এই মুহূর্তে তুমি আমাদের সঙ্গে থাকো। লিফটিং এক্সপার্ট তিনি কি বলেছেন এ প্রসঙ্গে বিকাশ সিসোদিয়া অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে দেখাবো মেয়র ফিরহাদ হাকিম তিনি কি দাবি করেছেন, দেখুন।
পৌরসভাকে না জানিয়ে প্রমোটার সে নিজে পাকামি করে বোধহয় হরিয়ানার থেকে কাউকে নিয়ে এসে কোনো স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাপোর্ট না নিয়ে বা তার ওপিনিয়ন না নিয়ে, কর্পোরেশনের পারমিশন না নিয়ে বাড়িটা নাকি একটুখানি বেঁকে ছিল, সেটাকে ঠিক করতে গেছে। সেই করতে গিয়ে এত বড় একটা বিপর্যয়, যেখানে তারা রড কেটেছে, তারা গাড়ি ওঠানোর যে জগ, সেই জগ দিয়ে তুলতে গেছে এবং তুলতে গিয়ে একটা এত বড় বিপর্যয় হয়েছে, যারা ওখানে ফ্ল্যাট কিনেছিলেন তাদের আজকে সর্বহারা অবস্থা। এই ইলিগাল প্রমোটিংয়ে এইটাই সমস্যা যে যখন কোনো বিপর্যয় হয় তখন যেহেতু ইন্স্যুরেন্সও থাকে না, কিচ্ছু থাকে না, তখন যারা কেনেন তাদের সর্বহারা হয়ে যান তারা।
বুঝতেই পারছেন কি অবস্থা, গাড়ি তোলার জগ দিয়ে বাড়ি সোজা করা হচ্ছিল। লিফটিং এক্সপার্ট বিকাশ সিসোদিয়া তিনি কি বলেছেন দেখুন।
ये किस लिए यूज होता है?
हेलो।
ये जॉक किस लिए यूज?
ये नॉर्मली जो एक्चुअली स्पेसिफिकेशन होते हैं इनके, और वो स्पेसिफिकेशन लाइक ट्रक वगैरह में यूज किए जाते हैं, ठीक है। नॉर्मली जो आजकल गाड़ियों में यूज किए जाते हैं उसमें होता है। नियर अबाउट में जो नॉर्मली और सब यूज करते हैं उसकी three thousand something G S T अलग से लगा के कॉस्टिंग आती है। और ये जो है ये नियर अबाउट कोई eight hundred nine hundred rupees per piece पड़ता है।
इसका कैपेसिटी कितना है? ये ये चार तला एक बा- अ, घर को या इमारत को ये उठा सकते हैं?
नहीं सर, मुश्किल है।
अच्छा, इसका कैपेसिटी कितना है?
ये होगा वो दस बारह टन।
दस बारह टन, यानी ये ट्रक या लॉरी में यूज होता है तो?
बिल्कुल बिल्कुल।
अच्छा, ए, मतलब ए, ये सही नहीं है एक बारी लिफ्टिंग के लिए तो?
नहीं, ये ये सर इसका स्पेसिफिकेशन ठीक नहीं है सर, मेरा मानना ये है।
अच्छा।